এই কি গো, আমাকে দশ হাজার টাকা দাও না গো, কটা জিনিস কিনতে হবে আমাকে।
দশ হাজার টাকা তো তোমাকে দিয়েই দেবো, কিন্তু কী কী কিনবে বলো তুমি? এই দাঁড়াও, ফেস ওয়াশ কিনবে তুমি?
ফেস ওয়াশ আর প্রাইমার। হ্যাঁ, দামি কোম্পানির ফেস ওয়াশ কিনবো।
আরে তুমি পাশের বাড়ির বউটাকে দেখোনি?
রোজ তো দেখি ওকে।
তোর মুখের মধ্যে কত র্যাশ হয়েছে সেগুলো দেখোনি?
হ্যাঁ দেখেছি তো।
তো তাহলে ওইগুলো কিসের জন্য হয়েছে?
কিসের জন্য?
ফেস ওয়াশ মাখার জন্যই হয়েছে।
সত্যি গো? ইস,
হ্যাঁ, ফেস ওয়াশ মাখার জন্যই হয়েছে ওর মুখে ওই ওইসব জিনিসগুলো। ওর বাড়ির পিছনে কত ডাব্বা পড়ে থাকে, ফেস ওয়াশ মেখে মেখেই তো ওর মুখের মধ্যে আসে। তোর মুখটা কত সুন্দর আছে। একটা কাজ করো, পারলে তুমি পারলে তুমি একটু হলুদ, অল্প একটুখানি হলুদ নেবে, অল্প একটুখানি বেসন নেবে, নিয়ে বেশি করে জল নেবে, বেশি করে জল দিয়ে গুলবে, গুলে মুখের মধ্যে মাখবে।
সত্যি?
আর যদি ওটাও না পারো তো শুধু জল খাবে, শুধু জল খাবে। ডাক্তারে বলে না জল খেলে গ্লো আসে মুখের মধ্যে?
হ্যাঁ সত্যি হবে এগুলো?
হুম, হ্যাঁ, কি বলো, ডাক্তার বলে, জানো না?
আচ্ছা আচ্ছা শোনো না, আমি না মিশো অ্যাপে কি সুন্দর সুন্দর ইমিটেশনের জুয়েলারি দেখেছি, কিনবো গো?
আরে মিশো অ্যাপে উফ, জুয়েলারি তুমি ইমিটেশনের জিনিস পরবে, ওই পাশের বাড়ির বউটাকে দেখো নি?
হ্যাঁ।
হ্যাঁ, তো পাশের বাড়ির বউটার ওই গলার মধ্যে র্যাশ কী করে হয়েছে, ওরকম কালো দাগ কী করে হয়েছে?
কি করে? কি করে?
ওই ইমিটেশনের জিনিস পরে পরে হয়েছে।
না গো, ওগুলো সোনার।
আরে সোনার জিনিস কি অত ভারী জিনিস গলায় পরে থাকে? Boka bou আমার, গলা কত ফর্সা, কত ফর্সা তুমি, এই উপরে চেনটাই তোমাকে ভালো লাগে।
সত্যি?
হুম,
আচ্ছা তাহলে এবার পুজো চুলটা স্ট্রেটনিং করাবো।
স্ট্রেটনিং করাবে চুল?
হ্যাঁ।
আমি তো করিয়ে তো দিতাম, কিন্তু কি বলো তো, ওই পাশের বাড়ির বউটাকে দেখোনি তুমি?
কি দেখবো ওকে?
ওর ওই যে মাথার মধ্যে চুল অত কমে গেছে, টাকি লেগে গেছে কিসের জন্য?
কি ওকে স্ট্রেটনিং করেছিল?
হ্যাঁ, চুলে স্ট্রেটনিং করিয়ে করিয়ে তো ওর আজকের ওই অবস্থা।
চুলটা কত কমে গেছে বলো?
তাহলে তোমার মাথায় কত সুন্দর চুল, লম্বা ঘন চুল, বাবা এইসব করবে না।
না বাবা, আমার দরকার নেই, আমার চুলটা তাও তো আছে একদম উঠে গেলে। কি আমাকে সুন্দর লাগে গো?
হ্যাঁ, তোমাকে সুন্দর লাগে, এমনি নর্মালি ন্যাচারালি তোমাকে কত সুন্দর লাগে, সাই পল্লবীর মতন।
সত্যি?
হুম,
আচ্ছা তুমি কাজটা সেরে নাও। হ্যাঁ, এই ডিনারে কি খাবে আজকে?
হ্যাঁ।
চিকেনটা করবো?
কি বাবা, চিকেন করবে কিসের জন্য? চিকেনটা থাক, রবিবারে খাবে চিকেনটা।
এক সপ্তাহ হয়ে গেল ফ্রিজে পড়ে আছে।
আর ঠিক আছে, কি হয়েছে গো, খারাপ হবে না ফ্রিজে থাকলেও। চিকেনটা রবিবারে করে নেবে। আজকের ওই ওই ভিন্ডি আলু আছে, ওটা ঝোল করো।
ওটা দিয়ে খেতে পারবে?
হ্যাঁ, আরে ডাক্তারে বলে ভিন্ডি আলু ঝোল সবজি খাওয়া কত ভালো, তুমি জানো না? যাও।
আচ্ছা তুমি অফিসের কাজটা করে নাও।
হুম, হ্যাঁ, যাও যাও।
হ্যাঁ, আমি ডিনারটা বানিয়ে ফেলি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ, আমার লক্ষ্মী বউ, যাও। আজকের জন্য বেঁচে গেলাম আমি, কত টাকা বেঁচে গেল আমার, বাবা।